রূপনারায়ণ নদে আমরা মাঝে একবার গেছিলাম।
তাও টেনশন হয় রে।
এখন এই যে দেখা যাচ্ছে না যে জাল পড়ছে নদীতে, মানে নৌকো চলেছে আর জালগুলো ফেলে ফেলে যাওয়া হচ্ছে।
একদিন তাও দুদিন চালায়। আমার কালকে তো আছে দেখি আছে তো।
এই জালগুলো, মানে জালগুলো বলছি, জালটা 20 ফুট চওড়া, মানে ওপর থেকে যখন নিচের দিকে নামবে, নিচের দিকে তো ভারী অংশটা থাকে জালের, আর ওপর দিকে ভাসিয়ে রাখার জন্য এই গোল গোল বলের মতো প্লাস্টিকের তৈরি কিছু জিনিসপত্র থাকে যেগুলো আমরা জানি না কি দিয়ে তৈরি ইত্যাদি।
আছে। একটা মেয়েদের রাতের বেলায় কালকে
এইভাবে ফেলতে ফেলতে যাওয়া হয়। এখন প্রশ্ন জাগে যে কতটা মানে লেন্থ হয়।
এইভাবে রাস্তায় তো বোঝা
20 ফুট নয় বোঝা গেল, জলের ওপর থেকে ধরলে নিচের দিকে 20 ফুট অবধি জালটা নেমে যায়।
তুলি না।
এবার জালটাকে এইভাবে পেতে রাখা হয়, মানে ফেলে রাখা হয়। কতটা থাকে বলছে 1500 থেকে 1700, এমনকি 2000 হাত। তাহলে লেন্থটা একবার কল্পনা করতে হবে কিন্তু। কিভাবে ফেলা হয় দেখুন, একদম এর একটা সিস্টেম আছে কিন্তু ফেলার। মানে জালটা এত বড় জাল সঠিকভাবে গুটিয়ে রাখতে হয়, আবার সঠিকভাবে ফেলতে হয়। আজকে দেখাবো এই যে ফেলার অংশটা যেমন দেখাচ্ছি, তেমন মাছ ওঠার সময়, মানে মাছ যখন ধরবে জালটাকে তো টেনে টেনে তুলবে, সেটাও কত সুন্দরভাবে একটা সুনির্দিষ্ট পদ্ধতিতে মানে তোলা হয়। এই যে এইভাবে এতজন লোক মিলে, প্রায় 5-6 জন লোক মিলে জালটাকে ফেলা হয়। এর একটা সিস্টেম আছে। দেখুন বলগুলো যেগুলো উপরের দিকে ভাসে সেগুলো কিন্তু একটা নির্দিষ্ট ওরিয়েন্টেশনে, নির্দিষ্ট সজ্জাতে সজ্জিত। সেগুলোকে তুলে তুলে ধীরে ধীরে ফেলতে হয়। নৌকো ধীরে ধীরে এগিয়ে চলে, খুব দ্রুত কিন্তু নৌকো যায় না। আমি আগেও লেন্থের কথাটা বললাম যে 1500 থেকে 2000 হাত এই জালের লেন্থ। তাই এইভাবে কিন্তু জাল ফেলা হয়। তারপরে কোন সময় ফেলা হয় না, যেই সময় জোয়ার আসে, যেই সময় জোয়ার আসে তাহলে কি হবে, যখন জোয়ার আসবে তাহলে তার সঙ্গে অনেক কিছুই আসবে জলের সাথে, মাছ তো আসবে, যেটা মেন উদ্দেশ্য ধরার, তারা এই জালের মধ্যে আটকে যাবে। এরপরে কখন এই জাল তোলা হবে সেটা বলছি। এই জাল ফেলা হোক, আস্তে আস্তে ধীরে ধীরে অসীম ধৈর্যের সঙ্গে এই জাল ফেলা হয়। এবার যখন ভাটা শুরু হবে, ওরা বুঝতে পারে। আমরাও সেদিনকে নৌকোর গতিপথ পরিবর্তন হয়েছিল, নৌকোটা ভেসে থাকে, তারপর আস্তে আস্তে নৌকোটা ঘুরতে শুরু করে। এইবার জাল টানা শুরু হয়, যখন মনে হয় এবার ভাটা শুরু হচ্ছে, জাল টানা শুরু হয়। এই জাল টানা জাল টানাটাও দেখুন কিভাবে হচ্ছে, ধীরে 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 টানা হবে এবং গোল গোল যে বলগুলো আসবে দেখুন কিভাবে একটা নির্দিষ্ট রীতিতে সাজিয়ে রাখা হবে। আমরা তো প্রচণ্ড আগ্রহী ছিলাম। এই যে প্রথম বলটা, অনেকগুলো বল এসে গেছে দেখুন, সব একটা নির্দিষ্ট নিয়মে সাজিয়ে রাখা হচ্ছে। ঠিক আবার ফেলার সময় উল্টোটা করা হয়। এই এক প্রথম মাছ পড়লো, কিন্তু Bhola মাছ। আর Bhola মাছের যে কটা Bhola মাছ পড়ছিল তারা খুবই লাফাচ্ছিল এবং খুব আওয়াজ করছিল। এই Bhola মাছটা আওয়াজ করছিল অনেকটা ওই ব্যাঙের মতো নয়, ওরম কাছাকাছি আওয়াজ। তা আমরা তো অধীর আগ্রহে অপেক্ষা করছি তিনি কখন জালে ধরা দেবেন। তিনি বলতে রূপনারায়ণের ইলিশ। অনেকক্ষণ অপেক্ষা, অধীর আগ্রহে অপেক্ষা যে তাকে দেখব। আগে তো কোনোদিন দেখিনি। বাজারে মাছ কিনেছি, ইলিশ মাছ কিনেছি, সব মরা মাছ। এখনও অবধি আমাদের আশা পূরণ হয়নি। আবার একটা Bhola পড়েছে, Bhola ফেলা হলো, ভোলাটাকে রাখা হচ্ছে, ওরা লাফাতেই থাকে এখানে পড়ে। আবার Bhola, ভোলার পর Bhola, ভোলে বাবা পার করেগা, ভোলার পরে Bhola পড়ে চলেছে, আবার Bhola, আবার Bhola, কিন্তু তার দেখা নাই রে, তার দেখা নাই। কোথায় যে কি হবে। আমরা এক্সপেক্ট করছি, মানে আমি তো ভীষণ আশাবাদী ছিলাম, আমি এসছি, সুতরাং যেহেতু এত কষ্ট করে এতক্ষণ নদীতে প্রায় 3 ঘন্টা বসে আছি নৌকোর ওপরে, তারপরে জাল তোলা হচ্ছে, যে কিছু তো অন্তত একটা দুটো, আমার ধারণা ছিল 20-25টা মাছ পাওয়া যাবে। সেখান থেকে কিছু মাছ যদি ওরা বিক্রি করে সেখান থেকে আমাদেরকে, কারণ বাজারে বেচলে বেশি দাম পাওয়া যাবে, এই আমাদের কাছে বেচলে কম দাম পাওয়া যাবে। যাই হোক, এখনও দেখুন, আমি সবচেয়ে বড় কথা বলছি কি অসম্ভব একটা শিল্প রয়েছে, শিল্প নৈপুণ্য, এই যে ফেলার সময় এবং তোলার সময়, যেটা কিন্তু মেন এখানে দেখার। দেখুন ওইভাবে বলগুলো সাজিয়ে রাখা হচ্ছে, নাহলে জড়িয়ে যাবে। এখনও কিন্তু আমরা তার দেখা পাইনি। তার দেখা মানে হচ্ছে ইলিশের দেখা পাইনি, কিন্তু ভাগ্য তো এত খারাপ হতে পারে না, নিশ্চয়ই দেখা যাবে। তা ওরা জাল, মানে কতটা পরিশ্রম, এই জাল টানা কিন্তু অত্যন্ত পরিশ্রম, প্রত্যেকে ঘেমে যাচ্ছিল। ওই সেই এরা এখনও সেই শ্বাস নেওয়ার চেষ্টা করছে। এখনও এত Bhola ধরা পড়লো, তিনি, হ্যাঁ মনে হচ্ছে তিনি এসেছেন, হ্যাঁ তিনি ধরা পড়েছেন। প্রথম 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 ইলিশ আমরা দেখব, দেখা যাক নড়ে কিনা। এই যে ছাড়ানো হচ্ছে জাল থেকে, এই তার দেখা, নড়ছে কিন্তু এখনও নড়ছে। এবার কথা হচ্ছে যে যখন রাখবে তখন কি নড়বে? আমরা তো জ্যান্ত ইলিশ দেখতে এসেছিলাম যে কিরম হয়, কতক্ষণ বাঁচে ইলিশ। শোনা যায় জল থেকে চোরার মানে তোলার পরই সে নাকি মারা যায় কিছুক্ষণের মধ্যে। ঠিক আছে, দেখা যাক। ওনাদের বলছিলাম যে এই ইলিশটা কি নড়া দেখা যাবে? আপনি এতক্ষণ তো জালেই আটকে গেছে, আসলে এমনভাবে আটকে যায় খোলাটাও কিন্তু খুব মুশকিল। ও আচ্ছা, Topshe মাছও ধরা পড়েছে। Topshe মানে এই একটা Topshe দেখলাম, একটু হলদে রঙের দেখতে হয় Topshe, সেটা দেখে বুঝলাম এই হচ্ছে সেই ইলিশ। Topshe দেখা গেল হলদে রঙের একটা, এই হচ্ছে ইলিশ, প্রথম ইলিশ, তার দেখা পেলাম। আসলে আবার ইলিশ, আবার ইলিশ, আবার ইলিশ। সেই বলে প্রথম বলে 4, দ্বিতীয় বলে 4, এই রকম ব্যাপারটা এবার ঘটছে। এবার 4-এর পরে 6, এরমভাবে ঘটবে নাকি আমরা জানি না। তবে তার তো দেখা পেয়েছি, ধরা গেল আর না পেলাম, আর নাই দেখা গেল তার দেখা, কিন্তু পাওয়া যাবে বলে মনে হচ্ছে। দেখা যাক কি হয়। দ্বিতীয় ইলিশের সন্ধান পাওয়া গেল, সঙ্গে আমরা এখন অবধি পেয়েছি তাহলে Bhola, তারপরে Topshe একটা দেখেছি, এবং তারপরে হচ্ছে হলো আর হচ্ছে Bhola মাছ, Topshe, Bhola, ইলিশ। এই মাছটি কিন্তু নড়ছে না। হ্যাঁ, এইবার আরও কিছু ইলিশ, এইটা দেখুন খাবি।